Welcome to NEWS_SPORTS. News স্পোর্টসে আপনাদের স্বাগত। একসঙ্গে দুই ফুটবলারকে সাইন করালো ইস্টবেঙ্গল। ISL এর জন্য একসঙ্গে দুই ফুটবলারকে সাইন করালো ইস্টবেঙ্গল। অস্কারের নজরে আর কারা? প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন। গত মরশুমে একের পর এক চোট আঘাত, কাট সমস্যায় জেরবার হয়ে পড়েছিল ইস্টবেঙ্গল। তাই ডুরান্ড কাপ, সুপার কাপ এবং ISL কিন্তু ভালো দল গেলেও সাফল্য পায়নি, কারণ যারা উন্ডেড হয়েছিল এবং কাট সমস্যা পড়েছিল তাদের পরিবর্তে কিন্তু সেই মানের ফুটবলার ছিল না। তাই এবার কিন্তু ফুটবল হেড থাংবই সিংটোর পরামর্শ মতো অস্কার ব্রুজনের লাল হলুদ কিন্তু ভালো দল গড়ার চেষ্টা চালিয়েছে। তারা কিন্তু যেমন ডিফেন্স তেমনি আক্রমণ ভাগ সব বিভাগেই কিন্তু অন্য সব ক্লাবের থেকে টেক্কা দিয়ে চলেছে ইস্টবেঙ্গল। শনিবার তারা একসঙ্গে দুই ফুটবলারকে সাইন করিয়ে নিয়েছে। দুজনেই কিন্তু স্টপারে খেলেন। একজন তো রিয়েল কাশ্মীরের রামসাঙ্গা, তাকে 3 বছরের চুক্তিতে সাইন করিয়েছে। আরেকজন রাজস্থান এফসির মাতন্ড রায়না। এই মাতন্ড রায়না কিন্তু রাজস্থান এফসিতে গত বছর দুর্ধর্ষ খেলেছে। আই লিগের যে কয়েকজন ফুটবলার সকলের নজর করেছিল, তাদের মধ্যে কিন্তু অন্যতম এই মাতন্ড রায়না। তার প্রতি কিন্তু ISL এর অনেকগুলি ক্লাবের নজর ছিল। সে কিন্তু 21টা ম্যাচে খেলেছে রাজস্থান এফসির হয়ে এবং 4টি গোল এবং 3টি অ্যাসিস্ট করেছে। তার মানে কিন্তু সে এক কথায় দুর্দান্ত খেলেছে। সেই মাতন্ড রায়নাকে কিন্তু অনেকগুলি ISL ক্লাবই চেয়েছিল, তার মধ্যে কিন্তু ইস্টবেঙ্গলও তার প্রতি নজর দিয়েছিল। মূলত থাংবই সিংটোর পরামর্শ মতোই এই মাতন্ড রায়নাকেও তারা কিন্তু সই করে নিচ্ছে এবং শোনা যাচ্ছে তাকে কিন্তু রীতিমতো ট্রান্সফার ফি দিয়ে আনা হয়েছে 25 লক্ষ টাকা বা তার বেশি। এরকম একজন ইউটিলিটি ফুটবলার পেয়ে কিন্তু ইস্টবেঙ্গলের যথেষ্ট লাভ হয়েছে। এরপরে কিন্তু আরও দুজন ভালো মানের স্টপার তারা খুঁজছে, মানে দেশীয় স্টপার। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন।